প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের উপবৃত্তির তথ্য নিয়ে আবারও হাজির হয়েছি। যে শিক্ষার্থীরা, তোমাদের যে উপবৃত্তির যে নতুন আবেদনের সময়সীমা কিন্তু বৃদ্ধি করেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বিষয় হচ্ছে সম্মিলিত উপবৃত্তি কর্মসূচি আওতায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ ও নবম হ্যাঁ বিশেষ সত্ত্বাধীনে ও সমমান শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ এইচএসপি ও এমআইএস এর তথ্য এন্ট্রি ও প্রেরণের সময়সীমা বৃদ্ধি। তার মানে নোটিশটা হচ্ছে কিন্তু আজকে করেছে। আজকে কয় তারিখ তোমরা অবশ্যই জানো, উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ। আজকে চিঠিটা অবশ্যই তারা নোটিশ আকারে প্রকাশ করছে। তাহলে বিষয়টা হচ্ছে কি দেখো, এই যে তথ্য এন্ট্রি ও প্রেরণের সময়সীমা বৃদ্ধি করুন। তুমি চাইলে তোমার নতুন তথ্য এন্ট্রি করতে পারবা এবং তথ্য আপডেট করতে পারবা। যাদের ভুল আছে বা কোনো কিছু সমস্যা আছে অবশ্যই তোমরা তথ্য আপডেট করতে পারবা। চলো দেখে নি কি লাগছে। লেখছে যে সূত্র সূত্র হচ্ছে এইচএসপি মাঠ পর্যায়ে যোগাযোগ চার বিশ বিশ খণ্ড এত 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 তারিখ। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় হ্যাঁ বাস্তবায়নাধীন উপবৃত্তি সম্মিলিত উপবৃত্তি কর্মসূচির আওতায় চব্বিশ সালের ষষ্ঠ ও নবম শ্রেণীর, মানে ষষ্ঠ ও নবম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে তোমাদের যে উপবৃত্তির আজকে কিন্তু লাস্ট ডেট ছিল উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। বিশেষ বিবেচনা শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে এইচএসপি ও এমএসআই সফটওয়্যারের শিক্ষার্থীর তথ্য এন্ট্রি উপজেলা প্রেরণ করার সময়সীমা আগামী একুশ পাঁচ দুই হাজার তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। তার মানে হচ্ছে একুশ তারিখ একুশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে এটা উপজেলায় কিন্তু পাঠাইতে হবে। তবে যেসব শিক্ষার্থীরা এখনো তোমাদের যে সমস্যাটা, নগদ অ্যাকাউন্টের যে সমস্যাটা, সেই সমস্যাটা নিয়ে আমি লাস্টে কিছু কথা বলবো। সো তারপর দেখে নেই কি বলছে। দেখো যে প্রতিষ্ঠান কর্তৃক এইচএসপি ও এমএসআই সফটওয়্যার তথ্য এন্ট্রি ও প্রেরণ অপশন একুশ পাঁচ দুই তারিখ রাত বারোটা সংকীর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তার মানে বিষয়টা হচ্ছে কি, তুমি একুশ তারিখ রাত বারোটার আগে কিন্তু তুমি উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক হ্যাঁ সফটওয়্যার প্রেরিত অনুমোদন এইচএসপি প্রেরণ সময়সীমা তেইশ পাঁচ তারিখ পর্যন্ত করা হলো। তার মানে হচ্ছে তুমি এটাকে একুশ তারিখ পর্যন্ত এন্ট্রি দিতে পারবা। আর তেইশ তারিখের ভিতরে তোমার যে উপজেলা রয়েছে উপজেলায় কিন্তু তুমি এটা সেন্ড করতে হবে। তালিকাটা উপজেলা তোমাকে পাঠাতে হবে তেইশ তারিখ। আর একুশ তারিখ হচ্ছে সংশোধন এবং নতুন আবেদনের লাস্ট ডেট। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। চলো আমরা একটু দেখে নেই যেখানে একটা হেল্পলাইন দিয়েছে যে নয়টা থেকে চারটা পর্যন্ত এই নাম্বারে তুমি যোগাযোগ করতে পারবা। তোমার যদি উপবৃত্তি সংক্রান্ত কোনো তথ্য থাকে তাহলে এই নাম্বারে তুমি যোগাযোগ করতে পারবা, ঠিক আছে? চলো আমরা একটু ওয়েবসাইটটা একটু ঘুরে আসি, দেখি কি লেখছে।
আচ্ছা, চলে আসছে শিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, নোটিশ লগ ইন। আচ্ছা, আমার যেহেতু আইডিটা সেভ আছে, তোমাদের আইডিটা দিয়ে লগ ইন করবা। দেখতেই পারছো চলে আসছে। সো এখন চাইলে তোমরা এখান থেকে খুব সহজে তোমাদের নতুন তথ্য এন্ট্রি করতে পারবা এবং যেই তথ্যগুলো আছে এগুলো চাইলে আপডেট আপডেট করতে পারবা। এই যে নতুন শিক্ষার্থী ফরম চলে আসছে। এখন আমি যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা যখন এন্ট্রি করবা বিশেষ করে মাথায় রাখবা যে যে সিমটা রয়েছে, এই যে সম্পর্ক, অভিভাবকের সম্পর্ক, এটা খুবই ইম্পর্টেন্ট। আসলে সিমটা যার নামে এবং নগদ অ্যাকাউন্ট যার নামে তিনিই হচ্ছে তোমার অভিভাবক। যদি মায়ের নামে হয় মাতা, পিতার নাম হলে পিতা এবং অন্যান্য হলে অন্যান্য দিয়ে দিবা। আর যদি কারোর তথ্য আপডেট করতে চাও তো শিক্ষার্থীর তথ্য আপডেট এই অপশানে গেলে তারপর হচ্ছে তোমার লিস্ট চলে আসবে। তুমি এখান থেকে শ্রেণী নির্বাচন করবে, সিক্স করার পরে তুমি খুঁজুন অপশানে ক্লিক করবা। দেখবা তোমার যেমন আমাদের যে স্কুল রয়েছে এখানে একশো পনেরোটা এন্ট্রি হয়েছে। আবার তুমি যদি দেখো যে শিক্ষার্থীর প্রাথমিক তালিকাটা, তো এখান থেকে চাইলে তুমি প্রাথমিক তালিকাটা দেখতে পারবা। এই যে প্রাথমিক তালিকা রয়েছে। সো আমি আশা করি যারা এখনো নতুন ষষ্ঠ শ্রেণীর যে ফর্মগুলা আপডেট দিতে পারো নাই, দ্রুত আপডেট দিয়ে দাও, কারণ একুশ তারিখ তোমাদের লাস্ট, আর তেইশ তারিখ হচ্ছে উপজেলায় পাঠাতে হবে। তার মানে একুশ তারিখের পরে তোমার যে নতুন যে অপশান এন্ট্রিটা রয়েছে এই এন্ট্রিটা বন্ধ হয়ে যাবে। সো আমি আবারও বলছি, একুশ তারিখ পরে কিন্তু আর কেউ এন্ট্রি দিতে পারবা না। যাদের এখনো নতুন ফর্ম এন্ট্রি দিতে পারো নাই তোমরা দ্রুত এন্ট্রি দিয়ে দাও। আর অবশ্যই মাথায় রাখবা, যারা নগদ অ্যাকাউন্টের সমস্যাটা হচ্ছে তারা আমার একটা ভিডিও আছে নগদ অ্যাকাউন্ট কার নামে এবং সিম কার নামে, এই ভিডিওটা দেখবা, দেখলে তুমি বুঝতে পারবা সবকিছু তোমার সহজ হয়ে যাবে। তো শিক্ষার্থীরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদের শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও আমি সাথে সাথে আপলোড করে দেবো। তো ঠিক আছে, ভালো থাকবা, আজকের জন্য খোদা হাফেজ।